কালকা দেখা চোখে জল এসে গেছে একটা জিনিস, ছাদের উপর থেকে একজনে একটা টুকরা ফালা এমনে, নিচে বিশ পঁচিশ জন ব্যাগলে দাঁড়াইতে হে, একটা টুকরা মাটিত পরে পরে কারাকারি লাগে।
কালকে দেখে চোখে জল এসে গেছে একটা জিনিস, ছাদের উপর থেকে একজনে একটা টুকরা ফালা এমনি নিচে বিশ পঁচিশ জন দেখলে দাঁড়াতে একটা টুকরা মাটি পরে পরে কারাকারি লাগে।
হায় রে কুরবানিওয়ালা রে, কি গুস্ত বন্টনওয়ালা রে, দোতলার উপর থেকে এক টুকরা এক টুকরা করে ফালায়, একটা টুকরার জন্য সবটি একটার উপর আরেকটা পড়তেছে, নিতে পারতেছে না, মাটি সহকারে গোস্তটা ব্যাগের ভিতরে ঢুকাইতেছে।
হায় রে কুরবানিওয়ালা রে, কি গুস্ত বন্টনওয়ালা রে, দোতলার উপর থেকে এক টুকরা এক টুকরা করে ফালায়, একটা টুকরা সব একটার উপর আরেকটা পড়তেছে, নিতে পারতেছে না, মাটি সহকারে গোস্তটা ব্যাগের ভিতরে ঢুকাইতেছে।
হায় রে জগৎ, হায় রে জিন্দিগি।
হায় রে হায় রে জিন্দেগি।
আমি মনে করি ব্যাগ নিয়ে ফাতার আগে তুমি নিজে যাইয়া ব্যাগ বানাইয়া গরিবের বাড়িতে পৌঁছাই দেওয়ার দরকার ছিল।
আমি মনে করি ব্যাগ নিয়ে পাতার আগে যাইয়া ব্যাগ বানাইয়া গরিবের বাড়িতে পৌঁছায় দেয়।
এবার কিন্তু আমি কুরবানি দিয়ে একটা জিনিস দেখছি জাহাঙ্গীর ভাই, কইতাম নি, একটা জিনিস দেখছি বাজার, গরুটা কিনতে গেলে সেলফি,
কুরবানি দিয়ে একটা জিনিস দেখছি জাহাঙ্গীর ভাই, গরুটা কিনতে গেলে সেলফি,
বাড়িতে আইনা হাডাই লইতে হলে সেলফি।
সেলফি, কুরবানি গরু কিনতে গেছে, কুরবানি গরু কিনতে গেছে ভিডিও করছে, আবার বাড়িতে না বানছে ভিডিও করছে, এটার গাছ খাওয়াইতে গেছে ভিডিও করছে,
কোরবানি গরু কিনতে গেছে, কোরবানি গরু কিনতে গেছে ভিডিও করছে, আবার বাড়িতে না বানছে ভিডিও করছে, এটার ঘাস খাওয়াইতে গেছে ভিডিও করছে, এটার বাতের মার কথা বাতের মার বানাতে গেছে ভিডিও করছে, আবার জব করতেছে ভিডিও করছে, গোশত কুবাইতেছে ভিডিও করছে।
মার বানাতে গেছে আবার জব করতেছে ভিডিও করছে, কুবাইতেছে ভিডিও করছে।
আমার কথা হইলো গোশত যে ফ্রিজে ঢুকাইছে এইটা ভিডিও করছে না কিন্তু, কথা কোন ঠিক না বেঠে?
আমার
এ এটা কিন্তু ভিডিও করছে না, রান্ডি ঢুকাই দিছে ফ্রিজের ভিতরে বাজান, এইটা ভিডিও করছে না, কলজানি নিয়ে ডাইরেক্ট ঢুকাই, বিশ্বাস করেন না আপনি, ডাইরেক্ট কলজানি নিয়ে ভিতরে ঢুকাই দিছে, গোশতগুলো তিন ভাগ পুরো আড়াই ভাগ নিয়ে প্যাকেট করে ঢুকাই দিছে, ডিপের ভিতরে অর্ধেক, ফ্রিজের ভিতরে অর্ধেক, হালামার বাইক।
এটা কিন্তু ভিডিও করছে না, ফ্রিজের ভিতরে বাজান, এটা ভিডিও করছে না,
এটার ভিডিও কিন্তু করছে না, এটা কিন্তু রয়ে গেল, ঠিক আছে, এটা কিন্তু রয়ে গেল, সামনে ফ্রিজ চেক দেওয়া হবে।
এটার ভিডিও কিন্তু করছে, রয়ে গেল, ঠিক আছে, এটা কিন্তু রয়ে গেল, সামনে ফ্রিজ চেক দেওয়া।
কথা কোন ঠিক কিনা?
কিনা সাবধান, গরিবের নাকে আপনার বাড়ির রান্নার লাগার আগে গোশতটা গরিবের বাড়ি পাঠাইতে হবে।
সাবধান, গরিবের নাকে আপনার বাড়ির রান্নার গ্রান লাগার আগে গোশতটা গরিবের বাড়ি পাঠাইতে হবে। কালকা দেখা চোখে জল এসে গেছে একটা জিনিস, ছাদের উপর থেকে একজনে একটা টুকরা ফালা এমনে, নিচে বিশ পঁচিশ জন ব্যাগলে দাঁড়াইতে হয়, একটা টুকরা মাটিত পরে পরে কারাকারি লাগে।
দেখা চোখে জল এসে গেছে একটা জিনিস, ছাদের উপর থেকে একজনে একটা টুকরা ফালা এমনি নিচে বিশ পঁচিশ জন ব্যাগলে দাঁড়াইতে একটা টুকরা মাটি পরে পরে কারাকারি লাগে।
হায় রে কুরবানিওয়ালা রে, কি গোশত বন্টনওয়ালা রে, দোতলার উপর থেকে এক টুকরা এক টুকরা করে ফালায়, একটা টুকরার জন্য সবটি একটার উপর আরেকটা পড়তেছে, নিতে পারতেছে না, মাটি সহকারে গোশতটা ব্যাগের ভিতরে ঢুকাইতেছে।
হায় রে কুরবানিওয়ালা রে, কি গোশত বন্টনওয়ালা রে, দোতলার উপর থেকে এক টুকরা এক টুকরা করে ফালায়, একটা টুকরার জন্য সব একটার উপর আরেকটা পড়তেছে, মাটি সহকারে গোশতটা ব্যাগের ভিতরে ঢুকাইতেছে।
হায় রে জগৎ, হায় রে জিন্দিগি।
হায় রে হায় রে জিন্দেগি।
আমি মনে করি ব্যাগ নিয়ে ফাতার আগে তুমি নিজে যাইয়া ব্যাগ বানাইয়া গরিবের বাড়িতে পৌঁছাই দেওয়ার দরকার ছিল।
আমি মনে ব্যাগ নিয়ে পাতার আগে তুমি নিজে যাই ব্যাগ বানাইয়া গরিবের বাড়িতে পৌঁছায়।
সাতজনের পক্ষ থেকে কুরবানি দিবেন, কোনো সুদখোরকে সাথে রাখবেন না।
সাতজনের পক্ষ থেকে কুরবানি দিবেন, কোনো সুদখোরকে সাথে রাখবেন না।
বাড়িয়ে বলেছি,
বাড়ি বলেছি,
সুদখোরকে আমি ধুইতে বড় মজা লাগে,
সুদখোরকে আমি ধুইতে বড় মজা লাগে,
পান সুরুটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, আর খাইবে কোকা কোলা খাইবে?
রুটে পয়সা নষ্ট, নষ্ট মদে খাইবে, কোকা খাইবে,
এ মুরব্বী আব্বারা কোকা কোলা খাইবেন?
খাইবেন
কথা কোন এবার কথা, আর কোকা কোলা খাইবেন নিও?
খাইবেন
কোকা কোলা খাবো, কোকা কোলা খাবো। সাবধান, অনেক কমে গেছে কিন্তু।
অনেক কমে গেছে কিন্তু।
গতকাল ব্রাহ্মণবাড়িয়া সিটি চাইনিজে গেছিলাম রাত্রে সাড়ে এগারোটায় বিশ পঁচিশ জনকে নিয়ে।
গতকাল ব্রাহ্মণবাড়িয়া সাড়ে এগারোটায়
পরে যখন অফার করা হয়েছে বলছি এগুলা চলবে না, দেশীয় পণ্য মজু নিয়ে আসো।
পরে চলবে না,
কথা কোন ঠিক কিনা?
ঠিক না?
কারণ এই কোকা কোলার দিকে তাকাইলে ফিলিস্তিনের রক্ত, ওই ফিলিস্তিনের মানুষের রক্ত বাসে।
কারণ এই ফিলিস্তিনের রক্ত,
কথা কোন ঠিক কিনা? আমার দেশে এইগুলো বেচে অর্থ সংগ্রহ করে, বুলেট কিনে আমার মুসলমানদের বুকে মারে ইসরায়েলের গুন্ডা বাহিনী।
কিনে আমার মুসলমানদের বুকে মারে ইসরায়েলের গুন্ডা বাহিনী।
কথা বলেন ঠিক কিনা? এই ব্যাপারকে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে।
এই ব্যাপারকে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে।
জনগণ পারে না এমন কিছু বাদ নাই।
জনগণ পারে না এমন কিছু বাদ নাই।
আমি কিন্তু কোকা কোলাকে না করেছি, পানির বোতলকে হা করেছি।
আমি কিন্তু কোকা কোলাকে না করেছি, পানির বোতলকে না করেছি।
মারহাবা জোরে বলেন। তাইলে আজকে আমরা ওয়াদা করলাম, ওয়াদা করেন যতদিন বাঁচবেন কোকা, ওই দেখ, ওই যে ইসরায়েলের দালাল, এই দেখ কয়েকটা, রে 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 হাত তুলে না রে, এ ক্যাডারে হাত তুলছে না, দেখ খেয়াল কর, খেয়াল কর।
আমরা ওয়াদা করেন যতদিন বাঁচবেন।
আমরা কোকা কোলা খাবো। Action action
Direct action.
ওই দেখ হ্যাঁ মুখ লড়ছে না, দে ঠাডার দে, ঠাডার দে। অ্যাকশন অ্যাকশন ইসরায়েলের বিরুদ্ধে,
Direct action.
Coca কোলার বিরুদ্ধে
Direct action.
Action action.
Direct action.
আরে তোরা বুঝোস না কোন সময় স্লোগান দে, হাত নামান।
তুমি মেহেরবান একটা গজল আবদার করছে।
ও বুঝছি বাবা, আমরা কোকা কোলা খাবো, কোকা কোলা দোকানে রাখবো, যেই দোকানে রাখবে কালকে যায় কি করবেন?
করবেন?
হ্যাঁ হ্যাঁ না, কোকা কোলা সব দোকান থেকে টেহাদা লইবেন, কি দা লইবেন?
হ্যাঁ দোকান থেকে টেহাদা লইবেন, লইবেন, মুখ সামনে ফালাই বলবেন
পরে মুখটি খুললা হ্যাঁ সামনে ফালাইবেন, তারে বলবেন আর আইন আর আইন, মনে থাকবো, মনে থাকবো। যাক, আমরা মুসলমান সব সাইতে এক কথা হলো আমরা ইমানদার মুসলমান।
আমরা সব চাইতে এক কথা হলো আমরা ইমান।
কথা কন ঠিক কিনা? আল্লাহ যেন আমরা সবাইরে তৌফিক দান করে, আমিন কন।
আল্লাহ যেন আমরা সবাই তৌফিক দান করে, আমিন কোন।
বাজান শেষ রজনীতে আইলে কিন্তু বিষয়টা লওয়া যায় না, মোটামুটি রাতটা মোটামুটি একটা লেভেলে থাকলে বিষয় নিয়ে একটা ফিনিশিং দেওয়া যায়।
শেষ পর্যন্ত আইলে বিষয়টা লওয়া যায় না, মোটামুটি রাতটা লেভেল থাকলে বিষয় নিয়ে একটা ফিনিশ যায়।
তবে বিদায়বেলা একটা কথা কয়ে দেবো, চেয়ারম্যান সাহেব আছে, যদি কেউ মাদকের সাথে জড়িত থাকলে গোপনে চেয়ারম্যানের কাছে নামের তালিকা দিবেন, উনি পুলিশে দিয়ে দিব, দিলে পরে রাত্রেবেলা আয়াত দইরা এরা সালান দিয়ে দিব।
তবে বিদায় বেলা একটা কথা কয়ে চেয়ারম্যান সাহেব আছে, যদি কেউ মাদকের সাথে জড়িত চেয়ারম্যানের কাছে নামের তালিকা দিবেন, দিয়ে দিলে
ঠিক আছে তো ইনশাল্লাহ?
ঠিক আছে ইনশাআল্লাহ, ঠিক আছে তো?
ঠিক আছে তো? কারণ হারামের মধ্যে কোনো আরাম, হারামের মধ্যে আরাম নাই।
কারণ হারাম আরাম, আরাম মেহেরবান
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রহিমু ইয়া করিমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া করিমু মেহেরবান, মেহেরবান মাশাআল্লাহ, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান। আ জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে, বুঝে না বুঝে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে। নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, জুলুম করেছি বারে বার। ইয়া রহিমু রহমান, ইয়া করিমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া করিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, সবাই মেহেরবান
তুমি মেহেরবান।
মেহেরবান তুমি মেহেরবান। আল্লাহ আল্লাহ।